Sentence kake bole উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও, অথবা সেন্টেন্স কত প্রকার ও কি কি, প্রত্যেকটি সংজ্ঞাসহ উদাহরণ দাও এবং সেন্টেন্সের প্রকারভেদ নিয়ে আলোচনা থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Arifa Sultana. Welcome back to my new video. Guys, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেন্টেন্সের খুঁটিনাটি বিষয় সম্পর্কে। So let's start. প্রথমেই আমরা জেনে নেব sentence kake bole। যে শব্দগুচ্ছ মনের ভাব বা ধারণা সম্পূর্ণরূপে প্রকাশ করে তাকে সেন্টেন্স বলে। যে শব্দগুচ্ছ মনের ভাব বা ধারণা সম্পূর্ণরূপে প্রকাশ করে তাকে সেন্টেন্স বলে। গাইজ, একটি উদাহরণ লক্ষ্য করো, তাহলে তোমরা সেন্টেন্স সম্পর্কে ক্লিয়ার ধারণা পাবে। যেমন আয়শা গার্ল এ is, এই সেন্টেন্সে একাধিক ওয়ার্ড কিন্তু পাশাপাশি বসেছে, কিন্তু এটা কোনো সেন্টেন্স নয়। এটার প্রকৃত সেন্টেন্স হবে Ayesha is a girl, Ayesha হয় একজন বালিকা। তাহলে এই সেন্টেন্সটি মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করেছে। তো এটা একটি সেন্টেন্স। এবার আমরা জেনে নেব type of sentence. গাইজ, অর্থভেদে সেন্টেন্সকে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে। অর্থভেদে সেন্টেন্সকে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে, যেমন অ্যাসার্টিভ সেন্টেন্স, বিবৃতিমূলক বাক্য, ইন্টারোগেটিভ সেন্টেন্স, প্রশ্নবোধক বাক্য, ইম্পারেটিভ সেন্টেন্স, আদেশ, অনুরোধ বা উপদেশসূচক বাক্য, অপটেটিভ সেন্টেন্স, ইচ্ছা বা আশীর্বাদমূলক বাক্য এবং এক্সক্লেমেটরি সেন্টেন্স, বিস্ময় বা আবেগসূচক বাক্য। তাহলে সেন্টেন্স পাঁচ প্রকার: assertive sentence, interrogative sentence, imperative sentence, optative sentence and exclamatory sentence. এবার আমরা এই পাঁচ প্রকার sentence kake bole সে সম্পর্কে ধারণা নেব। অ্যাট ফার্স্ট, অ্যাসার্টিভ সেন্টেন্স। যে সেন্টেন্স দ্বারা কোনো বিবৃতি প্রদান করা হয় তাকে অ্যাসার্টিভ সেন্টেন্স বলে। যে সেন্টেন্স দ্বারা কোনো বিবৃতি প্রদান করা হয় তাকে অ্যাসার্টিভ সেন্টেন্স বলে। যেমন he works very hard, he works very hard. Dear friends, assertive sentence আবার দুই প্রকার, অ্যাফার্মেটিভ সেন্টেন্স হ্যাঁবোধক বাক্য এবং নেগেটিভ সেন্টেন্স নাবোধক বাক্য। এই অ্যাফার্মেটিভ সেন্টেন্স ও নেগেটিভ সেন্টেন্স নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও দেব।
ওকে, এবার আসি ইন্টারোগেটিভ সেন্টেন্স। যে সেন্টেন্স দ্বারা কোনো প্রশ্ন করা হয় তাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স বলে। যে সেন্টেন্স দ্বারা কোনো প্রশ্ন করা হয় তাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স বলে। যেমন what are you reading? What are you reading? Where did he go yesterday? Where did he go yesterday? Are you ill today? Are you ill today? Dear friends, এখানে একটি নোট মনে রাখতে হবে। যেসব ইন্টারোগেটিভ সেন্টেন্স অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হয় তাদের উত্তর সংক্ষেপে ইয়েস বা নো দ্বারা দেওয়া হয়। যেসব ইন্টারোগেটিভ সেন্টেন্স অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হয় তাদের উত্তর সংক্ষেপে ইয়েস বা নো দ্বারা দেওয়া হয়। যেমন have you meet him? Yes I have. Yes I have অথবা no I have not. No I have not. এরপর আসি ইম্পারেটিভ সেন্টেন্স। এবার জেনে নেব ইম্পারেটিভ sentence kake bole। যে সেন্টেন্স দ্বারা আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ ইত্যাদি বোঝায় তাকে ইম্পারেটিভ সেন্টেন্স বলে। যেমন get out of my room, এটা অর্ডারের ক্ষেত্রে। Read more and more, advice. Please help me, request. Don't make a noise, forbid. Dear friends, imperative সেন্টেন্সের সাবজেক্ট you উহ্য থাকে। গাইজ, ইম্পারেটিভ সেন্টেন্সও অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ দুই হতে পারে। যেমন open the door, open the door. নেগেটিভে do not বা don't open the door, don't open the door. এরপর আসি অপটেটিভ সেন্টেন্স। যে সেন্টেন্সে মনের ইচ্ছা বা প্রার্থনা প্রকাশ পায় তাকে অপটেটিভ সেন্টেন্স বলে। যে সেন্টেন্সে মনের ইচ্ছা বা প্রার্থনা প্রকাশ পায় তাকে অপটেটিভ সেন্টেন্স বলে। স্ট্রাকচারটি হবে may plus subject plus verb plus extension. যেমন may Bangladesh prosper day by day, may Bangladesh prosper day by day. Dear friends, এখানে একটি নোট মনে রাখতে হবে, অনেক সময় মে উহ্য থাকে, যেমন long live the king. Okay, এরপর ফাইনালি আসি এক্সক্লেমেটরি সেন্টেন্স। যে সেন্টেন্সে মনের আকস্মিক অনুভূতি বা উচ্ছ্বাস প্রকাশ করে তাকে এক্সক্লেমেটরি সেন্টেন্স বলে। যে সেন্টেন্সে মনের আকস্মিক অনুভূতি বা উচ্ছ্বাস প্রকাশ করে তাকে এক্সক্লেমেটরি সেন্টেন্স বলে। যেমন এক্সক্লেমেটরি ওয়ার্ডসগুলো হলো what, how, oh, ah, else.
amazing, wow, awesome ইত্যাদি। ডিয়ার ফ্রেন্ডস, সাধারণত হাউ বা হোয়াট দ্বারা এক্সক্লেমেটরি সেন্টেন্স শুরু হয়। সাধারণত হাউ বা হোয়াট দ্বারা এক্সক্লেমেটরি সেন্টেন্স শুরু হয়। সেন্টেন্সে অবস্থিত অ্যাডজেক্টিভ এর পূর্বে এ বা অ্যান থাকলে সেন্টেন্সের শুরুতে হোয়াট বসে। হাউ বা হোয়াট দ্বারা এক্সক্লেমেটরি সেন্টেন্স শুরু হলে স্ট্রাকচারটি নিম্নরূপ হয়: হোয়াট, এ বা অ্যান অথবা how plus adjective plus subject plus verb। যেমন what a fine bird it is, what a fine bird it is. Dear friends, alas বা হুররে যুক্ত এক্সক্লেমেটরি সেন্টেন্সের স্ট্রাকচার হবে হুররে বা alas plus note of exclamation plus subject plus verb plus extension। যেমন hurray, we have won the game, alas, I am undone. Dear friends, if বা হ্যাডযুক্ত এক্সক্লেমেটরি সেন্টেন্সের স্ট্রাকচার হবে ইফ বা had plus subject plus verb plus extension plus note of exclamation। যেমন if I were a king, had I been a king. Okay dear friends, আজ এই পর্যন্ত। তাহলে আজকের ক্লাসে আমরা জেনে নিলাম সেন্টেন্সের খুঁটিনাটি সম্পর্কে। ডিয়ার ফ্রেন্ডস, আগামী ক্লাসে আমরা simple, complex and compound sentence নিয়ে আলোচনা করব। ডিয়ার ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার কথা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাইকে বিদায়। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই আল্লাহ হাফেজ। Thanks for watching my video.